প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে পেজ নম্বর 4-এ ওপরের দিকে যে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো আজকে করাবো, মানে 3 থেকে 6 পর্যন্ত। তো 3-এ যে অঙ্কটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 40 ভাগ 5, যে ব্র্যাকেট ক্লোজ, ভাগ 4, কোনো চিহ্ন নেই, ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 3 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তো এর আগের এপিসোডে আমি তোমাদের এই বদমাসের যে 6টা নিয়ম, সেই 6টা নিয়ম খুব ভালো করে আমি শিখিয়ে দিয়েছিলাম। যে 6টা নিয়ম তোমরা যদি পুরো মুখস্থ করে রাখো বা ভালো করে বুঝে রাখো তাহলে যে কোনো সরল অঙ্ক বলেছিলাম যে 2 মিনিটে হয়ে যাবে। তো যারা এর আগে ভিডিওটা দেখেছো তারা তো এই অঙ্কগুলো খুব সহজেই করে ফেলবে। আর এই এপিসোডটা যারা নতুন দেখছো তারা এর আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে দেখবে তোমরাও এই সমস্ত সরল অঙ্ক খুব সহজে পেরে যাচ্ছ। তো এই অঙ্কটা কি হবে? এই অঙ্কটাতে প্রথমে কি বলেছিলাম যে বদমাসের নিয়ম হচ্ছে প্রথমে বন্ধনীতে যা থাকবে বন্ধনীর কাজ, সেই বন্ধনীর মধ্যে কি কি পড়ে, পরে হচ্ছে কি first bracket, second bracket, third bracket এবং রেখা বন্ধনী। এরপরে এর কাজ হয়, এর মানে বলেছিলাম যে এক ধরনের গুণ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপর হবে যোগ এবং সর্বশেষ হবে বিয়োগ। তো এই অঙ্কটাতে দেখো এখানে বন্ধনী রয়েছে, মানে বন্ধনী মানে ব্র্যাকেট, মানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানেও আছে এখানেও আছে। তাহলে এইটা দিয়েই শুরু করি, 40কে 5 দিয়ে ভাগ করতে হবে। তো তোমরা ক্লাস 6-এ উঠে গিয়েছো, তাই এই ছোটো ছোটো ভাগগুলো আর আমি দেখাচ্ছি না। তো তোমাদের যদি কোনো রকম ভাগ গুণ যোগ বিয়োগে প্রবলেম থাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেবো। তো 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল হয় 8। তো 8 বসে গেল। এখানে আবার যেরকম ভাগ চিহ্ন ভাগ আছে, এখানে দেখো 4 আছে। তো তারপরে দেখো আর কোনো চিহ্ন নাই। তো এর আগের এপিসোডে এখানে কিছু চিহ্ন না থাকলে কি হয় বলেছিলাম, এখানে কিছু নেই মানে এর হয়, এর মানে এক ধরনের গুণ। তো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে সেরে নেব। 5 থেকে 3 বাদ দিলে কত হয়? 2। কিছু নেই মানে এখানে কি আছে? এর, এর মানে কি বলেছিলাম? গুণ। তাহলে প্রথমে এর কাজ হবে, তারপরে ভাগের কাজ হবে। তাহলে 4 আর 2 এর গুণটা আগে করে নেব। 8 ভাগ 4কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 8। 8কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল 1। তাহলে তোমাদের এই প্রথমকার অ্যান্সার কত বেরালো? এই প্রথমকার যে অঙ্কটা আছে তার অ্যান্সার বেরোলো 1। এবার দেখো সেম অঙ্কই এখানে এর যে এর ব্যাপারটা রেখেছিল আর এখানে প্লেন গুণ দিয়ে দিয়েছে। এবার দেখি যে দুটো এইটুকু নিয়ম চেঞ্জের জন্য আমাদের যে অ্যান্সার সেটা একই থাকে না চেঞ্জ হয়ে যায়। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট কাজ যেরকম আগে করেছিলাম, 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল 8, ভাগ যেরকম চিহ্ন আছে 4, এবার গুণ চিহ্ন যেরকম আছে গুণ বসালাম, 5 থেকে 3 বাদ দিলে কত থাকে?
2। এবার দেখো এখানে গুণের কাজ আগে হবে না ভাগের কাজ আগে হবে? ভাগের কাজ আগে। তাহলে 8কে 4 দিয়ে ভাগ করলে, এই 4কে 8, 8কে 4 দিয়ে ভাগ করলে কত বেরোয়? ভাগফল 2 বেরায়, গুণ 2, 2কে 2 দিয়ে গুণ করলে কত বেরোয়? 4। তাহলে তোমাদের এই অ্যান্সারটা যেটা বেরিয়েছে তার অ্যান্সার কত কী বেরালো? 4। তাহলে তোমরা বুঝতেই পারছো যে একই অঙ্ক মানে একটু নিয়ম চেঞ্জ হয়ে গেলে বা কোনো কিছু একটু চেঞ্জ করলে অঙ্কর যে অ্যান্সার বেরায় সেটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো এই অঙ্কটাতে কারো যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই সমস্যার সমাধান করে দেব। আর এরপরেও তোমাদের আরও 3টে অঙ্ক রয়েছে, 4, 5, 6, সেটাও তোমাদের আমি আজকেই করে দেখিয়ে দেবো। সেই জন্য তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তাহলে তোমরা ক্লাস 6-এর যত অঙ্ক আছে সমস্ত অঙ্কই তোমরা এইভাবে তোমাদেরকে করে আমি দেখিয়ে দেবো, তোমরা শিখেও যাবে আর পরীক্ষাতে 100-য় 100 নম্বর অবশ্যই পাবে। এবার দেখো তোমাদের এইখানে কথায় লেখা আছে 3 নম্বর অঙ্কের নিচেই দেখবে লেখা আছে কোনো চিহ্ন না থাকলে, দিয়ে এইরকম একটা ঘর হয়, ঘর দিয়েছে, দিয়ে হয় লেখা আছে। তাহলে এখানে কি বলেছিলাম যে কোনো চিহ্ন না থাকলে কি হয়? এর হয়, এ র এ। তাহলে তোমাদের প্রথম ঘরটাতে কি বসবে? এর বসবে। এবার দেখো তারপরের লাইনে লেখা আছে প্রথমে, দিয়ে আবার এরকম করে একটা বাক্সর মতন দেওয়া আছে, দিয়ে এর কাজ ও পরে আবার আরেকটা বাক্স দেওয়া আছে এরকম, দিয়ে এর কাজ করব। তাহলে প্রথমে এখানে সরল অঙ্কে কিসের কাজ করতে হয় না তো এই বন্ধনী। তাহলে তোমাদেরকে এই প্রথম ঘরে কি বসবে? এখানে বসবে বন্ধনী। আর এবার হচ্ছে কি এই দ্বিতীয় নম্বর ঘরে কি বসবে? এবার বন্ধনীর পরেই কি আছে দেখো এর, তাহলে এই ঘরে বসবে এর। এটাই তোমাদের যে চেয়েছে সেটা তোমরা পেয়ে গেলে। তাহলে আজকে ক্লাস এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এবার 4 নম্বর অঙ্কটা দেখো। 4 নম্বর অঙ্কটায় কি আছে? এই ব্র্যাকেটটা কি সেকেন্ড ব্র্যাকেট, তারপরে 25 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কত আছে 4 যোগ 9, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ভাগ 3। আবার এই অঙ্কটায় একই জিনিস, এখানে দেখো আছে 25 বিয়োগ 4 যোগ 9 ভাগ 3, এখানে ব্র্যাকেট দেওয়া আছে, এখানে ব্র্যাকেট দেওয়া নেই। তাহলে এই অঙ্কটা করব আগে, তারপরে এই অঙ্কটা করব, দেখি দুটোর একই অ্যান্সার বেরায় কিনা।
তাহলে এবার কি করতে হবে? প্রথমে কি বলেছিলাম? বন্ধনীর কাজ। বন্ধনীর মধ্যে কোন বন্ধনীর কাজটা আগে হয়? ফার্স্ট বন্ধনীর কাজ, মানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের যেরকম থেকে গেল সেরকম থেকে গেল 25 বিয়োগ, এবার কি বলেছিলাম, দুটো সংখ্যা থেকে একটা সংখ্যায় বেরিয়ে গেলে আর ব্র্যাকেট দেওয়ার দরকার হয় না। তাহলে 9 আর 4-এ যোগ করলে, যেহেতু যোগ চিহ্ন আছে, কত হয়? 9 আর 4-এ 13, 9 আর 4-এ কত হয়? 13। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এবার হচ্ছে ভাগ 3। এখানে দেখো বন্ধনীর পরে ভাগের কাজ, তাহলে এইখানে হচ্ছে এবার ফার্স্ট ব্র্যাকেট কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে 25 থেকে 13 বাদ দিলে কত থাকে? 25 থেকে 13 বাদ দিলে হয় 12। যেহেতু দুটো সংখ্যা থেকে একটা সংখ্যায় বেরিয়ে গেল তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো না। এবার ভাগ যেরকম আছে ভাগ চিহ্ন 3, 12কে 3 দিয়ে ভাগ করলে কত বেরাবে অ্যান্সার? অ্যান্সার বেরাবে 4। তাহলে ব্র্যাকেট দেওয়ার অঙ্কটার জন্য এর অ্যান্সার কত বেরাবে? এবার এই দ্বিতীয় অঙ্কটা দেখো, একই সেম অঙ্ক আছে, 25 বিয়োগ 4 যোগ 9 ভাগ 3। এখানে দেখো খেয়াল করো যে কোনো সংখ্যার প্রথমে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি চিহ্ন থাকে? যোগ চিহ্ন থাকে। যদি কোনো সংখ্যার প্রথমে কোনো চিহ্ন না থাকে সেটা কি হিসাবে আছে? যোগ হিসাবে আছে। তাহলে 25টা আমরা কি হিসাবে ধরে নেব? যে এটা যোগ হিসাবে আছে। তাহলে এবার কি হচ্ছে? 25 বসছে। যেরকম দেখো এখানে পরপর পরপর নিয়মগুলো দেওয়া আছে, তাহলে বন্ধনী নেই, এর নেই, ভাগ আছে, তাহলে ভাগের কাজটা সবার আগে করব। তার জন্য এত দূর পর্যন্ত যা ছিল তাই বসে গেল। 9কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোয়? 3। এবার দেখো এবার কি বলেছি? যোগের কাজ। তাহলে যোগ কোন চিহ্ন কার কার সামনে আছে? এই 3-এর সামনে আছে যোগ, আর এই 25-এর সামনে কিছু নেই মানে কি আছে? এখানেও একটা যোগ চিহ্ন আছে। তাহলে প্রথমে আগে এই দুটো যোগকে আগে আমরা একদিকে নিয়ে আসব। তাহলে 25 যোগ 3 বিয়োগ 4, কারণ যোগে যোগে যোগ হয়। এবার দেখো 25 আর 3-এ কত হয় যোগ করলে? 28, বিয়োগ 4 যেরকম থাকে 4 পড়ে থাকলো। এবার 28 থেকে 4 বাদ দিলে কত হয়? 24। তাহলে দ্বিতীয় নম্বরের অ্যান্সার কত বেরালো? 24, আর প্রথম নম্বরে 4। একই জিনিসের দেখো শুধু ব্র্যাকেট দেওয়ার জন্য অ্যান্সার এক, আর ব্র্যাকেট না দেওয়ার জন্য অ্যান্সার আর এক। এবার 5 নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করো। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে 16 বিয়োগ 4, এই পাশেও ব্র্যাকেট দেওয়া আছে 5 বিয়োগ 3, কিন্তু দেখো মিডিলে কোনো চিহ্ন নাই। চিহ্ন না থাকলে কি হয়? সেই গুণ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের যেহেতু বন্ধনীর কাজ আগে হয় করে নেব, তাহলে 16 থেকে 4 বাদ দিলে কত হয়? 12, আর কিছু নেই মানে গুণ 5 থেকে 3 বাদ দিলে কত হয় 2, 12 দিয়ে কত হয় গুণ করলে 24। তাহলে প্রথমকার অ্যান্সারটা কত বেরালো 24। কিন্তু এগুলো খেয়াল রাখবে যে এই ব্র্যাকেটের পাশে কিছু নেই মানে কি আছে, গুণ আছে, হয়ে গেল গুণ দিয়ে পরপর হয়ে গেল। এবার এই একই অঙ্ক দেখো এখানে দেওয়া আছে। তাহলে বলেছিলাম এর আগের অঙ্কটাতে বলেছিলাম যে কিছু সংখ্যার আগে কিছু না থাকলে কি থাকে, এইটা যোগ হিসাবে ধরা হয়। এবার দেখো যোগের কাজ আমরা কি বিয়োগের কাজ আগে করতে পারবো? পারবো না। আগে কার কাজ করতে হবে? আগে ব্র্যাকেটের কাজ। তাহলে 16 বিয়োগ, এর আগের অঙ্কটাতেই বলেছিলাম যে ব্র্যাকেটের পাশে আগে যদি সংখ্যা থাকে তার পাশে যদি কিছু না থাকে তাহলে এখানে কি আছে, এই যে এর আছে, এর মানে এক ধরনের গুণ। তাহলে 4 লিখলাম, 5 থেকে 3 বাদ দিলাম কত হয় 2, কিছু নেই মানে এর, এর মানে গুণ, 16 বিয়োগ, এবার বিয়োগের আগে এর কাজ আছে তাহলে এই এর কাজটা করে নেব। তাহলে 4 2 কত হয় গুণ করলে 8, 16 থেকে 8 বাদ দিলে কত থাকে 8। দেখো একটার অঙ্কের অ্যান্সার বেরালো 8 আর একটার হচ্ছে কি 24। এবার আমরা 6 নম্বর অঙ্কটা করব। এই 6 নম্বর অঙ্কটা করার আগে তোমাদের এই তিনটে যে অঙ্ক করে দিলাম তাতে কারো যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিও তোমরা প্রতিদিন দেখবে আর সাবস্ক্রাইব লাইক শেয়ার অবশ্যই করবে। এই 6 নম্বর অঙ্কটা দেখো কি দেওয়া আছে, 10 বিয়োগ 3 বিয়োগ 5। তো এই অঙ্কটাকে তোমরা দু রকমভাবে করতে পারবে, আমি দুটো নিয়মই দেখিয়ে দিচ্ছি। 3 বিয়োগ 5। তাহলে প্রথমে তোমাদেরকে এই নিয়মটা দেখাই এটা কিভাবে হবে। এখান থেকে দেখো প্রথমে 10 আছে, বিয়োগ বিয়োগ দুটোই আছে। তাহলে প্রথমে 10টা কি হিসাবে আছে, যোগ হিসাবে আছে। তাহলে 10 থেকে 3 বাদ দিয়ে দিলে কত হয়, বিয়োগ যেহেতু আছে 7, তারপরে বিয়োগ 5 হলো। এবার 7 থেকে 5 বাদ দিলে কত হয় 2। তাহলে তোমাদের এই অ্যান্সারটা কত বেরালো 2। এবার যেহেতু তোমরা একটু উঁচু ক্লাসে উঠেছো তাহলে এইরকমভাবেও করতে পারো যে এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়ে যায়। তাহলে 10 10 থাকলো, মাইনাস 3 আর মাইনাস 5-এ যোগ করে দিলে কত হয় মাইনাস 8। এবার 10 থেকে 8 প্লেন বাদ দিয়ে দাও, এটাই বেরিয়ে গেল তোমাদের অ্যান্সার। এবার এই পারেও দেখো একই অঙ্ক করা আছে, এপারে দেওয়া আছে কি 20 ভাগ 5 ভাগ 2। এটা প্লেনভাবে আমরা যেরকম করে দেবো, তাহলে প্রথম দিক থেকেই ধরে নেব 20কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 4, আবার ভাগ চিহ্ন 2, 4কে 2 দিয়ে ভাগ করলে কত বেরায় 2, তাহলে 2 তোমাদের হয়ে গেল অ্যান্সার। এখানে প্রথমকার অঙ্কটার অ্যান্সারও 2, দ্বিতীয়টার অ্যান্সারও হচ্ছে কি 2। এইরকম অঙ্ক তোমরা প্রতিটা ভিডিওতেই পাবে। সেই কারণে প্রত্যেক ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীকে জানাচ্ছি যে তোমরা কেউ এই চ্যানেলের ভিডিও একটাও বাদ দেবে না, প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে তোমাদের পরীক্ষাতে 100-য় 100 মার্ক অবশ্যই পাবে। তাহলে আজকের মতো এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।